শিল্পী সমিতির এখানে সাংবাদিকদের উপরে হামলা হয়েছে, সেই হামলা, এই ধরনের কোনো হামলাই মানে হলো যৌক্তিক না, ঠিক আছে? গায়ে হাত দেওয়া এটা কেমন যৌক্তিক? মানে যে সাংবাদিকের বিষয়ে কথা বলছে যে ও একটা আপত্তিকর প্রশ্ন করেছে, প্রশ্ন করলেও তাকে যুক্তি দিয়ে তাকে সেখানে কাউন্টার দিতে পারতো তারা, তাই না? যে প্রশ্ন করছে যে তাকে বলতে পারতো আপনি এই ধরনের প্রশ্ন করতে পারেন না, এইটুকু যথেষ্ট, ঠিক আছে? তাকে গায়ে হাত দিতে হবে, রক্ত ঝরাতে হবে, এটা আমরা নিন্দা জানাই এবং এটা ঠিক হয়নি। এবং এটা না শুধু, যে কোনো ঘটনায় কথা বলবে মানুষ, যুক্তিতে মানুষের মুক্তি আসে, সেখানে হাত কেন চলবে? এই ধরনের সহিংস আচরণ থেকে বিরত থাকার আমরা অনুরোধ করি। আমি মনে করি তাদের দুঃখ প্রকাশ করা উচিত। আমি যতটুকু দেখেছি দুঃখ প্রকাশ করেওছে, এবং পাশাপাশি এটা তাকে একটা আর্থিক পানিশমেন্টও দেওয়া উচিত, এবং আপনার হলো এবং তাকে কিছুদিনের জন্য নিষিদ্ধ রাখা উচিত। মানে কিছু যদি না হয় তাহলে এই ধরনের এই যে গায়ে হাত দেওয়ার যে একটা কালচার, এইটা থেকে বের হতে হবে। কারো কথায় কেউ কষ্ট পেতেই পারে, এবং সে যদি সেই কষ্টের কারণে সে একটা মামলাও করতে পারে যে আপনার কথায় আমি কষ্ট পেয়েছি, আপনি আমার মানহানি করেছেন, মামলা করতে পারে, অথবা তার বিরুদ্ধে আবার ব্লগিং করতে পারে। এরকম চলুক না, কথা চলুক, যুক্তি চলুক, বুদ্ধি চলুক, কিন্তু হাত না চলুক, এটা আমাদের প্রত্যাশা। বিষয় হলো যে আপনার দেখেন এখানে অনেকে জড়িত, ঠিক আছে? এখানে এফডিসিতে এই মুহূর্তে সরকার দলীয় একটা প্রভাব চলতেছে, ঠিক আছে? এবং এইখানেও আপনার হলো একটা মিডিয়া ট্রায়াল হয়, এবং সেই মিডিয়া ট্রায়ালের মধ্যেও সরকার দলীয় এবং গণমাধ্যম যেগুলো আছে এগুলো তো মানে অনেকটা সরকার নিয়ন্ত্রণ করে। বিভিন্ন মন্ত্রী, এমপি তাদের ছবি প্রচার করার জন্য, তাদের ভালো কাজগুলো খারাপ কাজগুলো ঢাকার জন্য এগুলো তারা মিডিয়াগুলো খুলে বসছে। সে জায়গা থেকে আমরা যদি প্রত্যাশা করি যে সরকার দলীয় সমর্থক কেউ একটা ক্রাইম করেও তার বিরুদ্ধে নিউজ হবে, এটা অপ্রত্যাশিত। আপনি নিউজ করেন না, মাঠ থেকে নিউজ নিয়ে যান, আমার নিউজই নিয়ে যান, আপনার হাউস আপনাকে প্রচার করতে দেবে না, ঠিক আছে? তো এখানে একটা বিরোধী যারা রাজনীতি করে তারা একটা ট্রায়ালের শিকার হয়। শিবা ভাইয়ের ক্ষেত্রে সেই ধরনের ঘটনাই ঘটেছে, অনেকে জড়িত, বাট উনি বিএনপি রাজনীতি করে দেখে ওনাকেই কাউন্টার করা হচ্ছে। এখানে বিষয় হলো যে যারা যারা ওখানে তো ছবি ভিডিও সবই আছে, দেখে দেখে ব্যবস্থা নেক না। শিবা সাহেব যদি ক্রাইম করে তাকেও নেক, পাশাপাশি অন্য যারা আছে যারা আওয়ামী রাজনীতি করে তাদের বিরুদ্ধেও। এক্স্যাক্টলি শুধু বিএনপি করাই একটা অপরাধ এই হিসেবে ট্রায়াল হওয়া উচিত না, ঠিক আছে? তবে সামগ্রিকভাবে এখানে ডিপজল ভাই এবং হলো কি মিশা সওদাগর ভাই, তাদের উচিত একটা দুঃখ প্রকাশ করা, তাদের উচিত। এবং তারা দেখলাম যে অন্যান্য ছোট ছোট শিল্পীদেরকে পাঠিয়ে দিয়েছে, এই ছোট শিল্পীদেরকে না পাঠিয়ে তারা আসা উচিত ছিল। তারা অভিভাবকের জায়গা থেকে আসলে এটা আরো সুন্দর হতো এবং দ্রুত সমাধান হয়ে যেত।